আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রশ্ন হলো যে রাশিয়ার দুটি বড় তেল কোম্পানির উপর যুক্তরাষ্ট্রের এই যে নিষেধাজ্ঞা আরোপ, তা কি যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার সম্পর্ককে নষ্ট করে দেবে? দ্বিতীয় প্রশ্ন হলো যে এই নিষেধাজ্ঞা কি মিস্টার পুতিনকে বাধ্য করবে একটা যুদ্ধবিরতি শুরু করার জন্য? এই প্রশ্নগুলোর জবাব খুঁজি চলুন। প্রথমে আপনাদের জানাই যে এই নিষেধাজ্ঞার বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মুখ খুলেছেন। তিনি এই উদ্যোগকে বলেছেন একটা অবন্ধুসুলভ আচরণ। তিনি সরাসরি বলেননি যে এটি শত্রুতা, তিনি বলেছেন যে এটি বন্ধুসুলভ আচরণ হয়নি এবং তিনি স্বীকার করেছেন যে এই যে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে তাতে তাদের কিছুটা ক্ষতি হবে। নিষেধাজ্ঞা মোকাবেলা করাও রাশিয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটি স্বীকার করেছেন মিস্টার পুতিন। কিন্তু তারপরেও তিনি বলেছেন যে নতুন এই নিষেধাজ্ঞা আসলে তাদেরকে খুব বেশি একটা চাপে ফেলবে না। কেন? কারণ দু হাজার বাইশ সাল থেকে তারা নানা রকম নিষেধাজ্ঞার মুখে রয়েছে। এমনকি বলা হয়ে থাকে যে বিশ হাজারেরও বেশি নিষেধাজ্ঞা পশ্চিমের দেশগুলো রাশিয়ার উপরে আরোপ করে আছে। এবং এই যে যুদ্ধবিরতির জন্য যখন জেলেন্সকি রাজি হয়ে গিয়েছিলেন ট্রাম্পের কথায়, তখন মিস্টার পুতিন যুদ্ধবিরতিতে যাবেন যাবেন বলেও শেষ পর্যন্ত এই যে যুদ্ধবিরতি কার্যকর হয়নি, তার পেছনে অন্যতম একটা কারণ ছিল যে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়ার একটা শর্ত রাশিয়ার তরফ থেকে ছিল। অর্থাৎ যে কোনো আলাপ আলোচনা যখন হয় তখন রাশিয়া তার নিষেধাজ্ঞাগুলোকে সামনে নিয়ে আসে এবং সেগুলো প্রত্যাহারের একটা শর্ত দিয়ে দেয়। এখন তাহলে দেখা যাচ্ছে যে খুব একটা গুরুত্বপূর্ণভাবে এই নিষেধাজ্ঞাকে নিচ্ছে না রাশিয়া। অর্থাৎ দুনিয়া জুড়ে রাশিয়া একটা বার্তা দিতে চাচ্ছে, সেটি হলো যে এই নিষেধাজ্ঞা তাদেরকে কাবু করবে না। এই কথাটি কি মিস্টার পুতিন তার নিজের মুখে বলেছেন? হ্যাঁ, মিস্টার পুতিন এ কথা স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে তিনি কোনো রকম চাপের মুখে মাথা নত করবেন না। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যেই নিষেধাজ্ঞা আরোপ করেছেন দুটি তেল কোম্পানির উপরে, তাতে করে মিস্টার পুতিন স্পষ্ট জানিয়ে দিলেন যে তিনি মাথা নত করবেন না। তাহলে দেখা যাচ্ছে যে পরিস্থিতি এখানে একটু জটিল হয়েছে। জটিলতা হলো যে ডোনাল্ড ট্রাম্প এই নিষেধাজ্ঞা আরোপ করেছেন এই উদ্দেশ্য নিয়ে যে তেল বিক্রির ওপর যদি নিষেধাজ্ঞা আরোপ হয় তাহলে এই যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্যে রাশিয়ার টাকার অভাব হবে। রাশিয়া এই বিষয়টা অনুধাবন করবে যে তার অর্থনীতি খারাপের দিকে যাবে এবং এটি অনুধাবন করে রাশিয়া যুদ্ধবিরতিতে যাওয়ার জন্য কিংবা যুদ্ধটা শেষ করার জন্য নমনীয় হবে। কিন্তু আমরা এখন দেখলাম যে দৃশ্যটা আসলে আলাদা, ভিন্ন রকম। মিস্টার পুতিন এটিকে নমনীয় হওয়ার কোন রকম উপায় হিসেবে দেখছেন না এবং তিনি স্পষ্ট বলে দিচ্ছেন যে তিনি মাথা নত করবেন না।
এখন রাশিয়ার যেসব পত্রপত্রিকাগুলো রয়েছে সেখানে রাশিয়ার যারা থিঙ্ক ট্যাঙ্ক রয়েছেন তারা এ নিয়ে নানা রকম লেখালেখি করছেন এবং এই ঘটনার নানা রকম ব্যাখ্যা তারা দিচ্ছেন। তাদের ব্যাখ্যাতেও এই বিষয়টি স্পষ্ট যে এই অর্থনৈতিক নিষেধাজ্ঞা রাশিয়াকে কাবু করবে না, এ বিষয়টি তারাও দ্ব্যর্থহীন কণ্ঠে বলছেন। পাশাপাশি তারা যে ব্যাখ্যাটি দিচ্ছেন সেটি হলো যে এইটিকে একটা রাজনৈতিক বার্তা হিসেবে তারা ধরে নিচ্ছেন। অর্থাৎ রাজনৈতিক বার্তাটা হলো যে নয় মাস পরে এসে আবারও যুক্তরাষ্ট্র রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা আরোপ করা শুরু করলো। ডোনাল্ড ট্রাম্প তার দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসে এই প্রথম রাশিয়ার উপরে একটা নিষেধাজ্ঞা আরোপ করলো। এখন রাশিয়া এটি ব্যাখ্যা করছে এরকম যে ডোনাল্ড ট্রাম্প রাশিয়াকে এখন চাপে রাখতে চাইছে এবং রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা আরোপ করে তিনি নিজেকে জো বাইডেনের অবস্থানে নিয়ে যাচ্ছেন বলে রাশিয়ান থিঙ্ক ট্যাঙ্করা মনে করে। জো বাইডেন কি করেছিলেন? যুদ্ধে সহায়তা করেছিলেন, অর্থ দিয়েছিলেন, মানসিক সাপোর্ট দিয়েছিলেন, বুদ্ধি দিয়েছিলেন, সবকিছুই দিয়েছিলেন। অর্থাৎ তিনি একটা এক পক্ষে অবস্থান নিয়ে নিয়েছিলেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের পজিশন তো ভিন্ন। তিনি তো এসেছেন এই যুদ্ধটাকে বন্ধ করার জন্য এবং তিনি ঘোষণা দিয়েছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে তিনি এই যুদ্ধ বন্ধ করতে পারবেন যদি তিনি ক্ষমতায় আসেন। এবং তিনি ক্ষমতায় এসেছেন, আসার পর তিনি অনেক চেষ্টা করছেন। একবার তিনি রাশিয়ার উপর বিরক্ত হচ্ছেন, রাশিয়ার উপরে চাপ প্রয়োগ করছেন, একবার তিনি জেলেন্সকির উপরে বিরক্ত হচ্ছেন, ইউক্রেনের উপরে চাপ প্রয়োগ করছেন। এখন রাশিয়ার থিঙ্ক ট্যাঙ্ক যারা, তারা বলছে যে এই নিষেধাজ্ঞা আরোপ করে মিস্টার ট্রাম্প নিজেকে ইউক্রেনের পক্ষে বা ইউরোপের পক্ষে একজন সরাসরি অংশীদার হিসেবে নিজেকে পরিচিত করানোর একটা পথ ধরে ফেলেছেন বলে তারা মনে করছেন। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যে জো বাইডেনকে যেসব কর্মকাণ্ডের জন্য সমালোচনা করেছিলেন, এখন সেসব কর্মকাণ্ড নিজে শুরু করেছেন বলে এখন রাশিয়ার তরফ থেকে প্রচার প্রচারণা চালানো হচ্ছে। এখন তাহলে পরিস্থিতি যা দাঁড়াচ্ছে সেটি হলো যে রাশিয়া তার অবস্থানে অনড় আছে। রাশিয়া বলছে যে শুধুমাত্র একটা যুদ্ধবিরতি করেই এর সমাধান করা যাবে না। অর্থাৎ এটা কেন রাশিয়া এই যুদ্ধ শুরু করেছে সে মূল কারণগুলো দূর করতে হবে। এবং এই যে যত সময় গড়াচ্ছে ততই কিন্তু যুদ্ধ পরিস্থিতি জটিল হচ্ছে। এই যেমন রাশিয়া ধীরে ধীরে হলেও কিছু কিছু জমি নিজেদের দখলে নিয়ে নিচ্ছে। দনবাস এলাকার সেভেন্টি এইট পার্সেন্ট জায়গা রাশিয়া নিজের দখলে নিয়ে নিয়েছে। মিস্টার পুতিন আশা প্রকাশ করেছেন দনবাস পুরোটা তিনি পেতে চান। আবার ডোনাল্ড ট্রাম্প যেখানে যুদ্ধ চলছে সেখানেই সবাইকে থেমে যেতে বলছেন। তিনি বলছেন যে আপনারা সবাই থামুন, যুদ্ধ স্থগিত থাকুক, আলাপ আলোচনা শুরু হোক। কিন্তু এই কথার মধ্যে আবার ইউরোপের কথার টোন আছে। ফলে রাশিয়া এই প্রস্তাবে সম্মত হয় না। রাশিয়া যেহেতু এই প্রস্তাবে সম্মত হয়নি, কাজে ডোনাল্ড ট্রাম্প এখন বলছেন যে মিস্টার পুতিনের সঙ্গে যখন তার কথাবার্তা হয় তখন ভালো ভালো কথা হয়, অনেক কার্যকর কথা হয়, কিন্তু পরবর্তীতে মিস্টার পুতিন আর কিছু করেন না। ফলে ডোনাল্ড ট্রাম্প এখন আক্ষরিক অর্থে চাপ দিচ্ছেন, সেটি হলো যে তাদের দুটি বড় তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করে। এবং এই যে তেল কোম্পানির মধ্যে একটি আছে রাফসনেট, আরেকটি হলো লোকওয়েল। এই দুটো কোম্পানি মিলে প্রতিদিন একত্রিশ লাখ ব্যারেল তেল রপ্তানি করে। আবার রাশিয়াতে যত তেল উৎপাদন হয় তার অর্ধেকই উৎপাদন করে এই রাফসনেট।
আবার বিশ্বে যত তেল উৎপাদন হয় তার ছয় শতাংশ এই কোম্পানিটি উৎপাদন করে। সুতরাং এখন এই তেলের বড় কোম্পানির উপরে ডোনাল্ড ট্রাম্প যে নিষেধাজ্ঞা আরোপ করেছেন, তাতে করে পশ্চিমা বিশ্বের লোকজন মনে করেন যে এর একটা গুরুতর প্রভাব অবশ্যই রাশিয়ার অর্থনীতির উপরে পড়বে। কারণ তারা মনে করে যে রাশিয়া যে যুদ্ধ চালায়, চালানোর জন্য যেসব টাকা পয়সা তাদের আছে সেগুলো তারা তেল বিক্রি করেই আনে। ফলে এখন জেলেন্সকি রাশিয়ার ভেতরে তেল রিফাইনারি যেসব প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোতে ড্রোন আক্রমণ করছে এবং এখন ডোনাল্ড ট্রাম্প তেল বিক্রির উপরে যে নিষেধাজ্ঞা আরোপ করলো এবং তাদের সঙ্গে যেসব সাবসিডিয়ারি প্রতিষ্ঠান রয়েছে ত্রিশটির মতো, তাদের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। এসব কোম্পানিগুলোর যত অ্যাসেট যুক্তরাষ্ট্রে রয়েছে সব জব্দ করা হবে এবং এর ফলে সরাসরি নিষেধাজ্ঞা আরোপ করা না হলেও চীন এবং ভারত, তুরস্ক, হাঙ্গেরি এই দেশগুলো যারা রাশিয়ার কাছ থেকে তেল ক্রয় করে তারা কিছুটা তেল ক্রয়ের ব্যাপারে বিপাকে পড়বে বলে এখন বিশ্লেষকরা ধারণা করছেন। তাহলে সুপ্রিয় দর্শক, এখন আমরা দেখতে পাচ্ছি যে রাশিয়া এই স্যাংশনকে একটা রাজনৈতিক বার্তা হিসেবে নিয়েছে এবং তাদের অর্থনীতি তারা টিকিয়ে রাখতে পারবে বলে এখনো আত্মবিশ্বাসী আছে। এদিকে হাঙ্গেরিতে যে বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটি যদিও স্থগিত করা হয়েছে, কিন্তু হোয়াইট হাউসের তরফ থেকে মিস্টার পুতিনের সঙ্গে মিস্টার ট্রাম্পের বৈঠক হওয়ার সম্ভাবনাকে একেবারে নাকচ করে দেওয়া হয়নি। কূটনীতিতে একেবারে নাকচ করে দেয়া হলে, মুখ দেখা দেখি বন্ধ হলে সেটা আসলে ভালো কূটনীতি হয় না। কূটনীতিতে সবসময় একটা আশা জাগিয়ে রাখতে হয় এবং আলাপ আলোচনার বা কূটনীতির এটাই মজা যে একটা যুদ্ধ একটা টেবিলে বসে থামিয়ে দেওয়া যায়। এখন যেই কূটনীতির সাফল্যের চিন্তা মাথায় রেখে মিস্টার ট্রাম্প এই নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন, সেই একই রকম মনোভাব তো রাশিয়ার ভেতরে এখন নেই। তাহলে পরিস্থিতি কি সমাধানের দিকে যাবে নাকি পরিস্থিতি আরো বেশি উত্তপ্ত হয়ে উঠবে, সেটি এখন দেখার বিষয়। আপনাদের কি মনে হয় সুপ্রিয় দর্শক? আপনাদের মতামত কমেন্টে জানান। আলোচনা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।